রিয়া জোর করে আমাকে কি খাওয়ালো। দেখো আজকে গুপুকে তুলে দিয়েছি, তুলে দিয়ে টুকুপুকে খেতে দিয়ে দিয়েছি। আমি তো সকালে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, পূজা কাচাকুচি করলো, কাচাকুচি করে আবার চলেও এসেছে। রিয়া খাওয়া হয়ে গেছে, আর আমি খেয়েছি, পূজাও খেয়েছে, সবাই খেয়েছে।
হুম, আগে বলো জীবনে কোনদিন
দেখো আজকে সব রান্না বান্না তো হয়ে গেছে। আর আজকে আমি মেথির শাকের পকোড়া করেছি, তোমাদের পরে এসে দেখাচ্ছি মেয়েকে, যেহেতু এখন দেখো আজকে দুটো বেশি বাজে না, দুটো দশ বাজে। আজকে আমরা তাড়াতাড়ি খেতে আসলাম, ভাত তো খাওয়া হয়ে গেল। আজকে যে কি দারুণ খাবার খেয়েছি কি বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারবো না আমি। হাজার টাকা
কিভাবে?
কত দেখো কতটা তোমার হলো এখানে রস হয়েছে, দেখো পুরো রক্ত একদম।
না, এটা এটা রক্ত, রক্ত খাবো।
খা কেন গুছানো হয়ে গেছে সব?
হ্যাঁ, আসলে কেন?
ও বাবা আমার যা আছে। দেখো কলে জল ছিল, জল থাকতে থাকতে আমি কি করলাম, চালটাকে একটু ধুয়ে দিলাম, জিরের গুঁড়োটাকেও ঢেলে নিই। কাজ নিয়ে বসেছি দেখো আজকে আমি। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো নটা বাজে, আর আজকে তোমার বুধবার নটার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো আজকে গুপুকে তুলে দিয়েছি, তুলে দিয়ে টুকুপুকে খেতে দিয়ে দিয়েছি, গুপুকে বসিয়ে মুখ টুক ধুয়ে খেতে দিয়ে আবার ওদিকে তোমার হলো আমি এদিকে কাজ করে নিচ্ছি। আর ওদিকে দেখো পূজা সব জামা কাপড় ভেজাতে বসে গেছে অলরেডি, জামা কাপড়গুলো সব ভিজিয়ে নেবে। আর কালকে যেগুলো কেচে দিয়েছিলাম দেখো এখন সকালবেলাটা একটু রোদ পড়ে খুব সুন্দর। সকালবেলাটা দেখো মেলে দিয়েছি, সব যেগুলো একটু একটু ভিজা আছে সেগুলো এখনই শুকিয়ে যাবে। আর এখন আবার যেগুলো কাচবে সেগুলো আবার মেলে দেবো। এদিকে দেখো আমি ভাতের হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি, কিন্তু চাল আমার ধোয়া হয়নি। এবার আমি চালটা ধুয়ে নেবো, যেহেতু কলে জল দিয়ে দিয়েছে তার জন্য এবার চালটা ধোবো। আর আমি উঠেছি খুব একটু দেরি করে, আমার হাতে ব্যথাটা আবার খুব বেড়েছে বলে একটু দেরি করে আমি ঘুমেতে উঠেছি। আজকে আবার একটু দেরি হয়ে গেছে ঘুমেতে উঠতে আমার। আমি তো সকালে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, পূজা কাচাকুচি করলো, কাচাকুচি করে আবার চলেও এসেছে। এসে এখনও বললো মা আমি একটু রান্নায় হেল্প করি, তাহলে তোমার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তাহলে তুমি পারো না, আর আমার হাতটা আবার ব্যথা শুরু হয়েছে, এই জন্য আমি পারছিও না তাড়াতাড়ি কাজ করতে। তার জন্য ও আবার দেখো রান্নায় ঢুকে গেছে। রান্নায় ঢুকে যেয়ে ডালটা ফোড়ন দিল, একটু মাছ ছিল, মাছের তেল ছিল, মাছের তেলটাকে করলো, আর চিংড়ি মাছ করবে, আর ইয়ে রান্না করবে, তোমার তিন পিস রুই মাছ আছে, রুই মাছটা ঝাল করে নেবে একবারে, তো দুপুরবেলাটা হয়ে যাবে, রাত্রেবেলা আবার কিছু করে নেবে। আর এদিকে আমি দেখো পেঁয়াজ রসুন আদা সব কাটতে বসেও গেছি। আর একটা তো সবজি রান্না করতেই হবে বলো, একটা সবজি না রান্না করলে তো খাওয়া যাবে না। তাই আমি বলছি দাঁড়া আমি সবজিটা করে কেটে, বললো মা তুমি কেটে আস্তে আস্তে পরে সবজিটা করো, আমি এদিকে চলে যাই। ওই দেখো আমার রিয়াও নিচে বিছানাটা গুছিয়ে চলে এলো, করে এসছে অনেকক্ষণ কিন্তু কিছু খাইনি এখনো। আর সকালবেলা দুটো বিস্কুট নিয়ে গেছে, একটা বিস্কুট নিচে পড়ে আছে আর একটা বিস্কুট খেয়ে গেছে। এখন সত্যি কি মিথ্যা আমি জানি না, কারণ আমি তো দেখিনি। আমাকে বললো দুটো বিস্কুট নিচে, দুটো বিস্কুট নেওয়া মেয়ে নয়।
দেখো রিয়া আমাদের জন্য শিউলি ফুলের শিউলি ফুলের পাতা ছেঁচে ছেঁচছে।
ওই শুধু আমার আমার প্রবলেম হচ্ছে গ্যাসে, একটু উনিশ থেকে বিশ হলে প্রবলেম শুরু হয়ে যায়, আর কিন্তু কোনো।
আচ্ছা বাবা, আবার ভালো করে ইয়ে করো, থেতো করে চিপে দাও।
কালারটা কি করে আসবে?
কালকে কি গরম মা রাতে এখানে, আমি কম্বল ফেলে দিয়েছি কালকে, এত গরম।
শিউলি ফুলের পাতা রস করে দিবে। আর এদিকে দেখো রান্না হচ্ছে, চিংড়ি মাছ ভাজা হচ্ছে একদিকে, একদিকে টমেটো চাটনি হচ্ছে, ঢাকা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা কোনো অস্বস্তি, গরম গরমকালের আগে যেমন সে অস্বস্তি করে একটা ফিল হয় না, ওই ফিলটা।
চিংড়ি মাছ এত ভাজতে নেই বাবা, হালকা করে ভেজে নামিয়ে যেতে হয়।
আছে আজকে আমি পেয়েছি।
এই তো গলে গেছে।
পায়খানা করে আছে,
দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেল,
বিছানা
ও রান্না বান্না তো হয়ে গেছে। আর আজকে আমি মেথির শাকের পকোড়া করেছি, তোমাদের পরে এসে দেখাচ্ছি মেয়েকে, যেহেতু এখন কলে জলটা চলে যাবে, আমি স্নান করতে যাচ্ছি, তার জন্য মেথির শাকের পকোড়াটা আমি তোমাদের একটু পরে এসে দেখাচ্ছি।
এখন শেষ হলো। যাও তাড়াতাড়ি।
আমি নোংরা বালতিটা নিয়ে এবার স্নান করতে চলে যাবো। দাও নোংরা গামলাটা দিয়ে দাও, তাই দাও তাই দাও। দেখো আজকে দুটো বেশি বাজে না, দুটো দশ বাজে। আজকে আমরা তাড়াতাড়ি খেতে আসলাম। বাবু জল নিয়ে বাবু বোতল একটু খেতে আসলাম। দেখো আজকে আমি এত সুন্দর একটা পকোড়া তৈরি করেছি, তোমার হলো দেখো, তা আবার মেথির শাক দিয়ে।
না, আমি জল খাবো না, আমি কি জ্বালাবো?
মেথির শাক তো অনেকে বাচ্চারা খেতে চায় না, এইভাবে যদি পকোড়া করে তো বাচ্চারা অবশ্যই খাবে, অবশ্যই খাবে।
বাচ্চা কি আমি নিজেই খাই না।
এত সুন্দর পেঁয়াজে কামড়ে খেয়ে যাচ্ছে বল, এত সুন্দর টেস্ট হয়েছে পকোড়াগুলো।
হুম,
তোমরা যদি দেখতে চাও ঝর্ণা কিচেন চ্যানেল থেকে তোমাদের দেখে নিতে হবে।
আজকে পিকু আসলো, কিন্তু তোমরা পিকুকে দেখতে পেলে না।
হ্যাঁ পিকু এসে পিকু চলে গেল এক্ষুনি। আজকে ভালোই রান্না হয়েছে, বেগুন পোড়া, পকোড়া
হুম, বেগুন পোড়া আমার ফেভারিট। যেখানে একটা বেগুন পোড়া হতো না, দুটো বেগুন পোড়া ভাগ দিতাম,
হতো না তো। হুম,
একটা বেগুন পোড়া একটুখানি হয়।
এই রনি বাবা খাবে।
বাবার জন্য রাখা কি আছে, কখন না কখন আসবে, কখন না কখন আসবে বলেছি,
ও মা, বাবা রাত্রেবেলা ভালো খায় গরম গরম, দুবেলা তো কখনো আসবে ঠিক নেই।
সেটাই তো বললাম।
তোমার চিংড়ি মাছের
রোস্ট নাকি
ঝাল হয়েছে আর রুই মাছের ঝাল হয়েছে। তিন পিস রুই মাছ ছিল, করেছি, পূজা নিয়ে গেছে আর রিয়া রিয়ার বাবার হয়ে যাবে। তার আমাদের মতো বেগুন পোড়া দিয়ে ভাত খেয়েছে আমার ছোটো মেয়েরা, আমার ছোটো মেয়ে খুব ভালো খায় বেগুন পোড়া। হ্যাঁ, এই দেখো চিংড়ি মাছ করেছি, রুই মাছ করেছি, ফুলকপি রোস্ট করেছি, ডাল করেছি, আর এই খুচখুচ খুচখুচ অনেক কিছুই রান্না হয়ে গেছে। ওদের বাবা আবার চিংড়ি মাছটা খায় না ভালো। রুই মাছটা দিয়ে দেবো অনেক পাতে।
দিত
ডাল দেবো? ডাল?
বল আমার
আচ্ছা তাহলে দিয়ে ফুলকপির রসটা,
মুখ নাই তো।
বাবা আমি নিজে কেটেছি, কেটে রান্না করেছি। এই দিয়ে হলো একটা একটা ফুলকপি নিলে তোমাদের একতলা ভাত খাওয়া যাবে।
শীতে কিন্তু প্রচুর সবজি পাওয়া যায়, যাই বলো তুমি।
হ্যাঁ শীতে সবজি খেয়ে শান্তি, যাই বলো, শীতে খেয়ে আর শুয়ে শান্তি। শীতে কিছু শান্তি পাও না পাও বন্ধুরা, খেয়ে শুয়ে খুব শান্তি, ভীষণ।
হুম, শীতটা এখন জাগিয়ে পড়ছে না, এর জন্য আগে শরীর খারাপ করছে, এবার একজনের শরীর খারাপ করছে তোমার।
শীত তো পড়েইনি এবার। দেখো আমিও খেতে বসে গেলাম, মেয়ে তো খেতে বসেই পড়েছে, আমিও খেতে বসে গেলাম।
সকালবেলা ওমা, সকালবেলা উঠে গাছে চিংড়ি মিংড়ি করো তো, আজকে দেখছি গরম লাগছে, মানে সে শীত ভাবটা বেশি নেই কিন্তু, না বলো হচ্ছে না বলো মেয়েটা কি
এটা কি, এটা কি ফুল কোথাতে আনলো, কে আনলো এগুলো?
না মা, পিঠে রাখা ছিল তো, পিঠে রাখা ছিল আর ইয়ে রাখা ছিল।
ওই যে পিঠে ভালো
আরে যে এটা ওইটা না, ওটা এটা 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 মুখ ঢাকা ছিল।
পরিষ্কার,
এই পকোড়া করেছি, এত দূর ছিল, ঢাকা দিতে পারছিলাম না।
ওই ওখানে ওখানে। হ্যাঁ দিদিকে দিলাম, আমি খেলাম, খেলি।
তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নিই।
মায়ের হাতে রান্না দেখবো ভালোই লাগে। আমার মেয়েদের আমি যেইভাবে করে দিই না কেন, মেয়েরা সেইভাবেই ভালো খায়। কেন মায়ের আমার হাতে রান্না যেভাবে দাও সেইভাবে ভালো লাগে। আর চিংড়ি মাছে পোকা হয়েছে, আমার মেজো মেয়ে যেরকম পোকা, তার মেয়েও আবার আরো পোকা হয়েছে চিংড়ি মাছে। চিংড়ি মাছ চিংড়ি মাছ করে শুধু। তারপর চিংড়ি মাছ করলাম আমি একটু নিয়ে যা মেয়ের জন্য।
আমার ভালো লাগছে চিংড়ি মাছ। তাহলে এবার আমরা খেয়ে নিই।
ভাত তো খাওয়া হয়ে গেল। আর এই যে কি দারুণ খাবার খেয়েছে, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। এত সুন্দর আজকে রান্নাগুলো হয়েছে, সেটা কি বলবো।
মা ছাগল খাবো
যেমন তোমার চিংড়ি মাছটা রান্না করেছে, দেখো শাকালু খাবো, শাকালু নামাবো, আর তোমার একটা ইয়ে নামাবো, শাকালু নামাবো কি নামাবো মানে ফ্রিজ থেকে তোমার হলো তোমার হলো তোমার হলো বেদানা।
বেদানা।
দেখো বড় মেয়ে কতগুলো বেদানা নিয়ে এসে, দেখো চারখানা বড় বড়। আবার মেজো মেয়েও দেখো কালকে একটা বেদানা দিয়ে গেছে, ও দুটো দিচ্ছিল, আমি অনেক দিচ্ছি, আমি তো দুটো দিয়ে কী করবো, দিদি বেদানা নিয়ে এসছে, এত বেদানা খাওয়া যায়, তুই মেয়ের জন্য নিয়ে যা বললে আবার আমি ওকে মেয়ের জন্য দিয়ে দিলাম জোর করে অনেক।
বেদানা তো ফ্রিজে পাক্কা দেওয়া আছে, তাই বলো।
হ্যাঁ দিদিকে দিয়ে দিলাম তো, মেয়ের দিকে, মানে তো বেদানা নিয়ে যাও, তো বেদানা কে খাবে, তার জন্য এখন বেদানাটা আমি বের করলাম, বের করে বেদানাটা রস করব, রস করে তারপর খাবো। আমি তো বেদানার রস ছাড়া খাই না, তার জন্যই বলছি যে বেদানাটা রস করে তারপরে। হাজার টাকা
কিভাবে?
প্রত্যেক মাস হাজার টাকা করে তো।
ও পাঁচশো টাকা না?
বাবা না না, হাজার টাকা করে দেয় তখন, আগে দিত পাঁচশো টাকা করে, এখন তো হাজার টাকা করে দেয় বলে লক্ষ্মীর ভান্ডারটা আমার অনেক ইয়ে হয়, সেভ হয়, প্রচুর সেপারেট হয়।
এবারে
এই যে আমার এত প্রত্যেক মাসে মাসে টাকা টাকা তুলে তুলে আমার ডাক্তার দেখানো রে এ করার, যতই খরচ থাকুক না কেন তাই একটু তুলে নিয়ে এটা এটাই অনেক না অনেক। দেখো বেদানাটা এত রস কি বলবো তোমাদের, কাটতে কাটতে আমার এখানে পুরো মেঝের মধ্যে পড়ে গেল বেদানাটা।
বেদানাটা রস করে খাবো, চারটে বেদানা পাঁচটা বেদানা পাঁচ দিন খাবো।
বাবা ছিল ওকে করে দিয়ে আসতো ঠিক।
আবার তোমার হলো খেলা তো মেয়ে নাম দিতই সে একটা, আর একটা কথা ওই আমাকে বলতেও হতো না, ও সব এই কন্যাশ্রী টাকা টোকা বই করা ব্যাংকের সব একাই, সব নিজেই ওইখানেই।
মিথ্যা কথা।
হ্যাঁ ওইখান থেকে ওই যে কি পাঞ্জাব ব্যাংকে ওখান থেকে বই করি সব। আমাকে আমার বড় মেয়েকে নিয়ে আমার কোনো খাটতেই হয়নি।
সব থেকে খাটতে হয়েছে আমাকে নিয়ে।
তুই যে কিছু পারিস না যে বোঝে না তোমার বড় ছোটো মেয়েটা, সবাই তো সব কিছু পারে না বলো,
শুধু ধারে দিদি কলেজে পড়া মেয়েগুলো এখন বুঝতে পারছে না, তুমি আমাকে বলছো।
তাই তো বলছি। তারপর তোর হলো
ও আর না, আমার খেতে ইচ্ছা করছে না।
কি ভাত ভাত কোথায় ফেলতি আবার,
এই দেখো, এটা এদিকে ছিল, ঢাকা দিয়ে রেখেছিলাম।
কোথা থেকে আসলো? কোথায় সেটা? কেন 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 সোনা মেয়ে আমার, লক্ষ্মী মেয়ে আমার, কেন খাও ভাত ফেলতে নেই বাবা, ভাত তো দিলামই অল্প তো, তাও যদি খাস তাহলে কি করে একটা না একটা ভিটামিন খাস, এবার তুই এটা একটা বেদানা রস করে খা, এনে রস করে এটা তুই খা, একটা করে আমি খাচ্ছি।
না না,
কোনো সময় খাবে না, আমি একাই খাবো সব সময়,
চুপ করো। তুমি যখনই খাও তখনই আমাকে দিব্যি বিবি খাই দাও। আজকে আমি আমি আজকে দিব্যি দিয়ে রাখছি, আমি খাবো না আজকে।
কোনো সময় এরা খাবে না,
দিব্যি আমার দিব্যি।
কোনো সময় এরা বেদানা রস খাবে না, বেদানা ছাড়ি না তাও একটু খায়।
আগে থেকে আমি দিব্যি যখন খাই আমাকে সব সময় দেয়, কিন্তু এখন কিন্তু মিথ্যা কথা বলছে। আমি দিব্যি দিয়ে দেয়, আমি এখন আগের থেকে দিব্যি দিয়ে রেখে দিলাম, আর পারবে না দিব্যি দিতে।
মেয়েকে না দিলে দিব্যি দিব্যি করবি না রিয়া, কথাটা আমাকে মাথা গরম হয়ে যায় বলে দিচ্ছি, আমি দিব্যি কথাটা পছন্দ করি না বলে দিলাম। রস করা হয়ে গেল, যা খেয়ে নে ভাত কথা, এই দুটো ভাত আছে খাওয়া যায় না, যাও খেয়ে নাও যাও। রসটা দেখি কতটা রস হলো, আধ কাপ রস, দারুণ রস রে, আধ কাপ রস হয়ে গেছে। আমার মেয়ে বলে আমার ডাক্তার দেখানো তো কম লাগে না, এই ওষুধ রক্ত থাকে না আমার দুদিন পর পর, তার জন্য আমার বেদানাটাকে খেতেই হয়। তার জন্য আমি এই বেদানা দেখো প্রায় দিনই আমি বেদানাটা আমার বড় মেয়ে নিয়ে আসে, বড় মেয়ে নিয়ে এসে দেয়। এর আগেও দু মাস তিন দুবার তিনবার করে কতদিন প্রত্যেক মাসেই, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে বলছি কেন, প্রত্যেক সপ্তাহতেই।
প্রত্যেক সপ্তাহে।
আরে বাবা খা পড়ে ব্যথা, মাথাটা কেন গরম হবে না বলো? এত যদি কোনো ছেলে মেয়েরা জ্বালায় তাহলে মাথা গরম হবে না? এত বড় মেয়ে হয়ে এত জ্বালালে ভালো লাগে বলো?
তো যদি কোনো মেয়ে না জ্বালায় তাহলে আর কি হবে?
দেখো কতটা তোমার হলো এখানে রস হয়েছে, দেখো পুরো রক্ত একদম।
না, এটা এটা রক্ত, রক্ত খাবো,
খা কেন
রক্ত খাবো।
পুরোটা খেয়ে যদি দেখাতে পারিস, কাপটা উদ্র করে ওইখানে কাপ এরকম করে উপর করতে হবে, তাহলে আমি বলবো জিও জিও। পুরোটা একদম পুরোটা পুরোটা এক চুমুকে পুরোটা খেয়ে একদম উপরে দেখাবি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর ফিরে আসা একটা রস করবো তাড়াতাড়ি।
আমাকে বললো দিব্যি দিল।
দেখি পুরোটা খা, পুরোটা।
কেন?
গুছানো হয়ে গেছে সব?
হ্যাঁ হ্যাঁ, আসলে কেন, আসলে কেন?
ও বাবা, আমার মেয়ে সব বাসন যদি অনেক বাসন হয়েছিল,
না না, এই এই ছবিটাই হয়েছিল।
যেটাই শুধু ভর্তি হয়েছিল, বাইরে কিছু আছে?
হ্যাঁ না ভাই,
কিছু গরম করো, করে খাও। আমি চাটা ঠান্ডা হয়ে গেছে মা? এ বাবা, চা ঠান্ডা হয়ে গেছে তো মানিক?
কোথায়?
তো কখন চা করে বাসন গুছাচ্ছিল?
হ্যাঁ, কই ঠান্ডা হয়ে গেছে, ভালোই গরম আছে।
হুম, দিয়ে দাও আমাকে বিস্কুট দাও একটু, একটু বিস্কুট দাও, চাটা খেয়ে নি, খেয়ে দাও, দোকানে যাই।
ভালোই গরম আছে। এখানে বসে বসে খেয়ে নাও। এই পিঠেগুলো নষ্ট,
এবার ছোটো ছোটো পিঠে আছে, এই পিঠে দিয়ে চা খাচ্ছে, চা খাবো।
গুড় দিয়ে খাবো এখন।
গুড় দিয়ে খাবা? পড়তে বসবা কখন?
তারপরে
যা আজকে চা তোমাদের কাছে রায় দিয়ে নি। ও বাবা আসলো, গেছিল গেট খুলে আমার উপরে গেলাম যে মেয়েটা একা একা, না, গায়ে কিছু নেই, ঠিক আছে, মেয়ের মেয়ের গায়ে কিচ্ছু নেই।
হুম, বাংলা তো কিছু নেই। হুম, আজকে আরো বেশি ভালো লাগলো।
পিঠে ছিল,
হুম,
পিঠে জিনিস বাসিটাই ভালো লাগে না। ভাঙছে চলো
কেন
মা কোনাটা মোছে না, কোনাটা মোছে না, ওই ভেতরটা।
এইটুকুনি হচ্ছে সামনে,
হ্যাঁ, ওখানে একটু এক অবস্থা লাগছে দেখতে। আর ওখানে কেমন ছিল আমার কোনাটা,
ওই কোনো হচ্ছে না।
এটা খাবার না তুমি?
হুম,
তুমি খাও।
অনেক করা আছে তখন। এটাই সব থেকে সুন্দর হয়েছে খেতে।
কাল করবো ঝিনুক পিঠে। হ্যাঁ হুম হুম, এখন দোকান যাবো, চালের গুঁড়ো নিয়ে আসবো, ঝিনুক পিঠে করবো আগে।
হুম,
দেখবি ঝিনুকের মধ্যে মুক্ত থাকে, ঝিনুকের মধ্যে মুক্ত থাকে সেই ঝিনুক।
দেখো কলে জল ছিল, জল থাকতে থাকতে আমি কি করলাম, চালটাকে একটু ধুয়ে নিলাম। চালটায় প্রচুর পোকা না এবার চালটায়, তার জন্য আমি চালটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে রেখে দিলাম। আর এখানে পিকুর স্কুলে ডিম দিয়েছিল, ওর মা আবার আমাকে দিয়ে গেছে, বললো মা আমাদের ডিম করেছি, তুমি এই ডিমটা রেখে দাও, বাবাকে দিয়ে দিও। তাই ডিমটা আমি দিইনি, ডিমটা রেখে দিয়েছি, ভাত করবো, ভাতের মধ্যে একটু দিয়ে একটু গরম করে তারপরে বাবাকে দেবো। রাতে যে খায় খাবো, বাবা খায় খাবে, রিয়া খায় খাবে, যে খায় খাবে। এদিকে দেখো তো আজকে বাসন বাসন মাজা ছিল, রিয়া এসে সমস্ত বাসন বাসন একবারে গুছিয়ে ফেলেছে, বাসন ঝুড়িতে সব বাসন গুছিয়ে গেছে রেখে দিয়েছে। আর রান্নাঘর সব পরিষ্কার তো রয়েছে। আজকে শুধু চা খেলাম, চায়ের বাসন দুটো আমি একটু ধুয়ে নিলাম এখনই। আর এখানে দেখো তোমার হলো আমি দোকানে গেছিলাম আজকে, দোকানে গিয়ে এখনই দোকান থেকে এলাম, মেয়ের জন্য কাঁটা লাগা নিলাম। আগে কাঁটা লাগিয়ে নিয়েছিলাম সেইটাই ছিল, এখনই সেই কাঁটা লাগাটা মুড়ি দিয়ে এখনই আমি আর রিয়া খেলাম। রিয়া খাইনি, আমিই খেয়েছি। আর চিনি এনেছি, আর কিনে দেখো তেঁতুল, তেঁতুলটা না আমার রেসিপির জন্য লাগবে, আমি একটা আচার চাটনি তৈরি করব, তার জন্য তেঁতুল নিয়ে এসেছি। দেখো পাকা তেঁতুল, তেঁতুলটার দরকার বলে যেন থাক, আমি গেলে এগুলো আনা যায়, আর আমি না গেলে এগুলো আনা যায় না। ও গুপুর লাড্ডু এনেছি, গুপুর লাড্ডুটা গুপুর ঘরে রেখে দিই আমি। গুপুর জন্য দুটো লাড্ডু নিয়ে এসেছি। গুপুর লাড্ডুগুলোকে না হলে সকালবেলা আনা হয় না, আর দেওয়া হয় না ওকে কোনো কিছুই। তা দেখলাম যে লাড্ডুটা নিয়ে যায় দুটো, ওকে কালকে দিতে পারবো। তাই না। আর তেল আসল আনতে একটু চালের গুঁড়ো আনলাম, আর আসল গেছিলাম তোমার হলো আমি তেল আনতে, তেলটা নিয়ে এলাম দেখো।
জিরে গুঁড়োটাকেও ঢেলে নিই, তেলটাকে ঢেলে নিলাম। তারপর তোমার হলো জিরে গুঁড়োটা ঢেলে নিলাম। ওদিকে শাকগুলোকে বাছা হয়ে গেল সকালের জন্য। কতগুলো কাজ হলো বলো তো। আর নিচে এত সময় বসে থাকলে বসেই থাকতাম, কাজগুলো গুছিয়ে নিলাম, কত ভালো হলো। সকালবেলা অত রান্না করা, কাজ করা, অত কাজের মধ্যে কাজ হয় না। আর কাজের মধ্যে যেভাবে কাজ গুছিয়ে নেওয়া যায় আগের দিন, এবার সকালবেলা কিন্তু অত কষ্ট হয় না। আর বৃহস্পতিবার কাজে কিন্তু খুব চাপ থাকে, প্রচণ্ড কাজের চাপ থাকে বৃহস্পতিবারে। কাজ নিয়ে বসেছি দেখো আজকে আমি। রসুনগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এবার রসুনগুলোকে তোমার হলো পেস্ট করে নেবো রসুনের খোলা। এদিকে তোমার এই দেখো কাঁচা লঙ্কাগুলোকেও আমি বোটা ছাড়িয়ে এর মধ্যে রেখে দিয়েছি। আর এখানে দেখো ডাঁটাগুলোকে কেটে কেটে নিচ্ছি। কতগুলো ডাঁটা, এতগুলো ডাঁটা ফেলে কোনো লাভ আছে বলো? এতগুলো ডাঁটা একটা তরকারি হয়ে যাবে। তাদের ভাবে এগুলো কেটে নিই। কচি, একদম কচি দেখো, ছাড়ানোর কোনো প্রয়োজনই নেই, এত সুন্দর কচি ডাঁটাগুলোকে শুধু গোড়াটা ফেলে দিচ্ছি, তাহলেই হয়ে যাবে। এটা দিয়েও একটা তরকারি হয়ে যাবে।
হে কৃষ্ণ,
দেখো ভাত দিয়ে দিয়েছি ওর বাবাকে, ও বাবাকে দিয়েছি, রিয়াকে দিচ্ছি। বলছি তুই বস, ও এখনো বসেনি, ও একটু পরে বসবে, আসুক। ভাত দিয়ে দিয়েছি।
হে কৃষ্ণ।
তাহলে মানে সেই দুধটা মানে আর কালকে আসেনি,
ইমার কার মাছ? জামাই বাবা দিয়ে দিয়েছে মা, আমি আমার মাছ খাবো।
আমি তুলে দিলাম।
তুই মাছ খাবো না, তাহলে ওর বোতলটা নিয়ে না,
ঠিক আছে,
ওই ওইটা ওইটা ফেলছে তো, ওইটা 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 ওইটার মধ্যে বসা।
এটা মতো বসে অন্য এখানে।
হ্যাঁ, ও তো এখনই খাওয়া যাবে, একবার তাহলে দেওয়ার পরে
তাহলে সে
ও মা, এখানে আসো।
আর তোরা তো আজ সে দুই দুই কনের মতো।
ডাল দেবো, ডাল দেবো, তাহলে খেয়ে দিয়েছি, চল যা গ্লাস নিয়ে।
ও মা, এখানে আসো। এটা আলাদা মামা।
গ্লাস দিয়েছি
কেন এখন কেন? তখন আসলে নিয়ে আসবো।
তখন তো বললাম গ্লাসটা নিয়ে যা,
আমার আবার ওপর নিচ করতে ভয় লাগে না।
খেয়ে দে, গ্লাসটা নিয়ে চল যা, তো তোমার খেতে খুব ভালো লাগবে। দেখো রাত হয়ে গেছে, আর এখন এগারোটা বেজে গেছে। আমরা খেয়ে দিয়ে চলে এসেছি, খেয়ে দিয়ে চলে এসে এখন শুয়ে পড়বো। তার জন্য আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।
ছোট বোনটা তো এখানে ছিল, কোথায় রাখলাম?
দেখো তুমি দেখো, বাবাকে জিজ্ঞাসা করো।
ছোট বোন।